সাক্ষাৎ প্রকাশ হয়েছেন, নিজে এসে সেখানে সেই জগন্নাথ শরীরে প্রবিষ্ট হয়েছেন। আর সমস্ত দেবতাগণ দধি, দুগ্ধ, ঘৃত, হ্যাঁ, গোময়, গোমূত্র, পঞ্চগব্য, পঞ্চামৃত, সমস্ত তীর্থের জল, হ্যাঁ, দিব্য দিব্য সব আভূষণ দিয়ে সব জগন্নাথকে সব স্নান করিয়েছেন। ব্রহ্মা করিয়েছেন, ইন্দ্র করিয়েছেন, বরুণ, সমন, সদন, যা যত দেবতা আছে ভগবান প্রকাশিত হয়েছেন, স্বয়ং সেখানে এসে অধিষ্ঠান হয়েছে। যত দেবতাগণ আছে, গন্ধর্ব, কিন্নর, যক্ষ, রক্ষ ইত্যাদি ইত্যাদি সবাই চান করিয়েছেন। কতক্ষণ ধরে তাহলে কতক্ষণ ধরে চান করিয়েছেন? আবার সমস্ত মনুষ্যগণ তৎকালীন যারা পাণ্ডাগণ ছিলেন, তখন তো পাণ্ডা ছিলেন, রাজ্যবাসী ছিল সেই যুগের, সমস্ত প্রাণ খুলে স্নান করিয়েছে। এমনভাবে স্নান করিয়েছে যা ভগবানের জ্বর এসে গেছে। দিয়ে জগন্নাথের এত চান করার পর ঠান্ডা লেগে গেছে, জ্বর হয়েছে। ভক্তগণকে কৃপা করার জন্য এটা যাত্রা একটা, ভগবানের সেবার সুযোগ দিয়েছেন। স্নান টান করিয়ে পূজা টুজা হয়ে রাত্রে শয়ন দিয়েছেন। ভোরবেলা বলছে, দেখো আমার জ্বর, আমি আর উঠতে পারছি না, এত চান করিয়েছো তোমরা ভক্তগণ, আমার যতটুকু স্নান করার দরকার তার অধিক অধিক হয়ে গেছে। আমাদের যখন অধিক চান করলে কী হয়, গলা বসে যাবে, ঠান্ডা লেগে যাবে, সর্দি লেগে যাবে। ভক্তগণের ভাবে যখন চান করিয়েছে ভগবানের সেই ঠান্ডা লেগে গেছে। বলে দেখো এই ঠান্ডাতে আমি আর কাউকে দর্শন দেব না, আমি এখন অনবসরে থাকবো, শরীর খারাপ, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, হ্যাঁ আমি কিছু খাবো না, আমার ঔষধ খাওয়াবো যাতে সর্দি কাশি ভালো হয়, জ্বর হয়েছে ভালো হয়। হ্যাঁ, এই পনেরো দিন জ্বরের একটা কোটা থাকে, মেয়াদ থাকে, এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত জ্বর থাকবে। এই কদিন আমার জ্বর ভালো না হওয়া পর্যন্ত আমি কাউকে দর্শন দেবো না। সেই জন্য এই কয়দিন জগন্নাথ দর্শন দেন না, সেই নিয়ম অনুযায়ী এখনও চলছে। হ্যাঁ, জ্বর সেরে গেল চোদ্দো দিনের দিনে, তখন বেশ জগন্নাথ ঔষধ টষুধ খেয়ে শরীর ঝরঝরা হয়ে গেল। দিয়ে মনটা জ্বর হয়েছিল, কষ্ট হয়েছিল, এখন মনটাকে ফ্রি করার জন্যে আমাদের কি হয়, বহুদিন একটা লোক রোগে ভুগলে মনটাকে সেই এ করার জন্য যে একটু ঘুরে আসি। হ্যাঁ, তাহলে আমার জ্বর থেকে উঠলাম, একটু শরীরটা ঝরঝরা লাগছে বেশ, তাহলে আমার জন্মস্থান যেখানে আমি সেখানে একটু যাই, আমার জন্মস্থান, সবার তো জন্মস্থানে টান থাকে, মনটা ভালো নেই, সব সর্দি জ্বরে ভুগলাম, আমি জন্মস্থানে একবার দর্শন করে আসি। তাহলে আমার জন্মস্থানে যাব, একটা নতুন রথ আমার করে দাও, আমি নতুন গাড়িতে করে যাব। এই তখন ব্রহ্মাদি নতুন দেবতাগণ, সেই যুগের মানুষগণ রথ করলেন। তাও বলেছেন প্রত্যেক বছর যাব নতুন রথে, আমি পুরাতন রথে যাব না, নতুন গাড়িতে প্রত্যেকবারই যাব। এই নতুন গাড়িতে করে নদিন এই জন্মস্থান জগন্নাথ দর্শন করতে গেছেন। এটা হচ্ছে রথযাত্রা। এখানে নদিন থাকবেন, দিয়ে নদিনের দিনে আবার সেই পুনরায় তার নিজ ভবনে যাবেন। এইভাবে লক্ষ্মীকে বলে এসে আমি নদিন দেখো আমার জন্মস্থান কয়দিনের জন্য যাচ্ছি, হ্যাঁ দর্শন করে শরীরটা খারাপ হয়েছে, জ্বর ভালো হয়েছে, আমি একটু দেখে আসি জন্মস্থান, তাহলে মনটা আরও ভালো লাগবে। এলেন লক্ষ্মী দেবী এইদিকে, একদিন হলো, দুই দিন হলো, তিন দিন হলো, চার দিন হলো, হ্যাঁ লক্ষ্মীর আর ভালো লাগছে না, হ্যাঁ যে পতিদেব চলে গেছে, আমি একা এখানে আছি, ভালো লাগছে না। বলেছে কয়দিন পরে আবার আসবো, তো যাচ্ছে না। হ্যাঁ লক্ষ্মীদেবীর বাম্মা স্বভাব, একবারই হেরা পঞ্চমী বলে নাম পরবর্তীকালে হয়েছে। লক্ষ্মী দেবী একবারে রেগে মেগে গিয়ে তার যে সেবিকাগণ ছিল, হ্যাঁ গিয়ে একবারে মাসির বাড়ি গিয়ে সেখানে নানান রকম তর্জন গর্জন করে রথ ফথ খানিকটা ভেঙে দিয়ে হ্যাঁ জগন্নাথ জোরহাত করেছে, বাবা রক্ষা করো, আমি তো বলেছি কয়দিন পর যাব, আমি আমার জন্মস্থানে এসেছি, কদিন থাকার অধিকার নেই, তোমার বিরহে আমার অসুবিধা আছে, তুমি থাকবে কেন, চলো যা হয় আর কি। মায়েদের খুব তর্জন করে মার পিট করে হ্যাঁ খানিকটা রথ টথ ভেঙে দিয়ে জগন্নাথ জোরহাত করে হ্যাঁ বলে আমি যাচ্ছি, তুমি আর বেশি বাড়াবাড়ি করো না, আমি যাবো তো বলছি তো। হ্যাঁ জগন্নাথ তখন তার লক্ষ্মীর মান ভাঙার জন্যই সেই মিষ্টি ফিষ্টি হাজার রকম যা মন ভুলানো হয়, স্ত্রী রেগে গেলে স্বামীর যা কর্তব্য, তাকে কীভাবে শান্ত করা যায়, তাকে খুশি করা যায়, সেই সমস্ত তেল মেখে মেখে মিষ্টি ফিষ্টি খাইয়ে শান্ত করে দিলেন। দিয়ে আগামী বৃহস্পতিবার হেরা পঞ্চমী নাম, লক্ষ্মী দেবীকে শান্ত করে যে আমি আর কদিন পরে যাচ্ছি, তুমি যাও। হ্যাঁ লক্ষ্মী দেবী সব পাণ্ডাগণ যাবে মাসির বাড়ি, রথ তাকে দুম দাম দুম দাম করে পেটাবে, পিটিয়ে খানিকটা রথ আর কাঠ ফাট ভেঙে দেবে। মাসির বাড়ি যে পাণ্ডাগণ আছে তারা জোরহাত করে বলবে যে আমরা যাচ্ছি, তুমি যাও, রাগ আর করো না, যাবে। হ্যাঁ এইসব হবে, পুরী তো হয়, এখনও হয় এগুলো। বৃহস্পতিবার হবে হেরা পঞ্চমী।
দিয়ে সে হলো রাজমন্ত্রী চলে গেলেন কালকে না, তারপর চার দিন পর আবার লক্ষ্মীর ভয়ে ভয়ে বলছে বাবা দরকার নেই, আবার এসে হামলা করবে, আবার চলে যাবে। এই তখন আবার নিজ তার বাসভবনে যাবেন। এই হচ্ছে তার সোজারথ। মহাপ্রভু যে ভাব দেখিয়েছেন, মহাপ্রভুর ভাব হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্র জগন্নাথকে, কৃষ্ণই তো মহাপ্রভু কৃষ্ণরূপে জগন্নাথকে দর্শন করে পুরীতে যখন মায়ের আদেশে আমি কোথায় থাকবো, আমি তো সন্ন্যাস নিয়েছি, সন্ন্যাসী গৃহে থাকতে নেই। আর এদিকে মাতাকে ছেড়েও থাকতে নেই, মাতা পিতার সেবা করা উচিত, কিন্তু আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছি, সন্ন্যাসীর গৃহে থাকতে, তাহলে আমি কোথায় থাকবো? তুমি যদি আমাকে সন্ন্যাস ছেড়ে দিতে বলো আমি ছেড়ে দেবো মা। বলছে না, একবার যে সন্ন্যাস গ্রহণ করেছে তার আর সন্ন্যাস ভঙ্গ করে সংসার জীবনে আসুক এটা চাওয়া উচিত নয়, এটা অপরাধ, মহা অন্যায়। তোমাকে আমি সংসারেও থাকতে বলতে পারবো না, সন্ন্যাসীর গৃহে থাকতে নেই। বৃন্দাবন গেলে বহুদূর, হঠাৎ গিয়ে কেউ আসতে পারবে না, সংবাদ পাওয়া যাবে না, আমি তো মা। তাহলে তুমি এমন একটি জায়গায় থাকো বাবা, যা তোমার আমি সব সময় সংবাদ আদি খবরাখবর নিতে পারি। আর নীলাচল হচ্ছে পুরীধাম, বাঙালিদের হচ্ছে প্রাণ স্বরূপ। হুম নিরন্তর সেই পুরীতে লোক যাওয়া আসা করে, সেখানে বাঙালিরা যাওয়া আসা করে, কেউ না কেউ সারা বছর সারা মাসে দুজন একজন দুজন একজন করে সেই এলাকার লোক যায়, তখনও যেত এখনও যায়। তাদের মুখ থেকে আমি তুমি ভালো আছো না মন্দ আছো বাবা শুনতে পাবো, অতএব তুমি পুরীতেই থাকো। সেই জন্য মহাপ্রভু জগন্নাথে থাকলেন, জগন্নাথকে কৃষ্ণরূপে দর্শন করছেন। তো মহাপ্রভু যখন জগন্নাথ জন্মস্থান দর্শন করতে যাচ্ছেন, কৃষ্ণের জন্মস্থান আছে গোকুলে, কৃষ্ণ বাস করেন হচ্ছে মথুরায়, দ্বারকা বা মথুরায়। সেখানে মথুরাতে বা দ্বারকাতে দ্বারকার দ্বারকার ভাবটা হচ্ছে ঐশ্বর্যযুক্ত, ঐশ্বর্য মিশ্রিত। ঐশ্বর্য মিশ্রিত ভাব থাকার জন্য সেখানে আনন্দ কম। ব্রজে হচ্ছে মাধুর্য ভাবটা বেশি, সেখানে কৃষ্ণকে গালাগালি দিচ্ছে, চোর বলছে, লম্পট বলছে, চরিত্রহীন বলছে গোপীগণ, তাতেও কৃষ্ণের সুখ হচ্ছে। বেদজ্ঞগণ যারা বেদস্তুতির দ্বারা ভগবানকে স্তবস্তুতি করে যে ভগবানের সুখ হয়, তো গোপীগণ যখন কৃষ্ণকে চোর, লম্পট, চরিত্রহীন বলে গালাগালি দেয়, বলছে বেদস্তুতি হইতে কৃষ্ণের আরও অধিক সুখ বাড়ে। সেখানে একটা প্রীতির ব্যাপার, একটা ঐশ্বর্যের ব্যাপার আর প্রীতির ব্যাপার, ব্যালেন্সটা অনেক তফাৎ, আকাশ পাতাল। একটা লোক আমার সঙ্গে পরিচিত আছে, সম্মানীয় ব্যক্তি, হঠাৎ তাকে যদি তুই তাকারি করি তার মান সম্মানে লাগবে। ওই ব্যক্তিটাকে একটা লোক তুই তাকারি সকার বকার করে গালাগালি দিচ্ছে, কি তার একবারে কাছের লোক, বন্ধু একবারেই, হ্যাঁ, সে তাকে এই অমুক তুই সকার বকার বলে তাকে সম্বন্ধ করছে, খিস্তে মেরে গালাগালি দিচ্ছে, সেই গালাগালিতে তার কষ্ট হচ্ছে না, ও জানে তো আমার বন্ধু। আর একটা লোক খুব সম্মান করছে, সে যদি তুই টাকারি একবার করে দিল, বেফাস কথা বলে দিল, তার মান সম্মানে লাগলো। ঠিক তদ্রূপ ওই জাতীয় ব্রজের ভাবটা কৃষ্ণকে চোর, লম্পট, ছচ্চোর ইত্যাদি যা গোপীগণ করছে বেদস্তুতি হইতে অধিক সুখ হয়। তো মহাপ্রভু ভাব দেখলেন যে কৃষ্ণ দ্বারকায় আছেন, কৃষ্ণকে দ্বারকা থেকে আমরা ব্রজে নিয়ে আসছি। হ্যাঁ, ব্রজে নিয়ে এসে কৃষ্ণের সঙ্গে, যেমন রাধারানী কুরুক্ষেত্রে কৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছিল, হয়তো রাধারানী বলছে এখানে সুখ হচ্ছে না, সেই বেদসী তরুতলে যে প্রতি কুঞ্জে কুঞ্জে যে তোমার সঙ্গে বিহার করেছি, লীলা করেছি, হ্যাঁ, যমুনার ধারে যে সুখ হচ্ছে, সেই কৃষ্ণই তুমি এখানে কুরুক্ষেত্রে আছো, তোমার সঙ্গে মিলিত হয়েছি, সে সুখ সেখানে আস্বাদন হচ্ছে না। কেন না, সেখানে বিজাতীয় লোক আছে, সেখানে তোমার সঙ্গে আমার বসে থাকলে গল্প করলে লোক খারাপ বলবে, সেই লোকগুলো তো ভাব বোঝে না। আর সেখানে ব্রজেতে এসে সে সব আনন্দময়, আনন্দ আনন্দ, তোমার সঙ্গে সেই কৃষ্ণই তুমি, যে কৃষ্ণ তুমি ব্রজে ছিলে সেই কৃষ্ণই দ্বারকাতে এখন কুরুক্ষেত্রে তুমি এসেছো, সেখানে আমি আবার তোমার সঙ্গে মিলিত হয়েছি, সেই সুখ হচ্ছে না। সেখানে যে প্রতি কুঞ্জে কুঞ্জে যমুনার তীরে নৃত্য করতাম, গল্প করতাম, সেখানেও গল্প করছি, সেখানে যে আনন্দ হতো সেই আনন্দ সেখানে আর হচ্ছে না আমার। ঠিক তদ্রূপ মহাপ্রভু সেই দ্বারকা থেকে কৃষ্ণকে ভাবেতে সেই ব্রজে নিয়ে আসছেন। এটা মহাপ্রভু দেখেন রথের সামনে মহাপ্রভু সেই বেরি কীর্তন, হ্যাঁ, ষাটটা সম্প্রদায়, সাত সাত সেভেন, সাত সম্প্রদায় মিলে নৃত্য আদি করতে, জগন্নাথের সামনে নৃত্য করতে করতে ঘুরে ঘুরে নৃত্য, ঘুরে ঘুরে নৃত্য, গোল হয়ে সব যাচ্ছে, ঘুরে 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 সব নৃত্য করছে, কীর্তন করছে, ঘুরতে ঘুরতে প্রথমে একাই ছিলেন, একাই নৃত্য করে সব সম্প্রদায় এক হলো, বলে সুখ হচ্ছে না, এটা ভাগ ভাগ করে দাও। বক্রেশ্বর পণ্ডিত একদিকে, হ্যাঁ আরেক একদিকে, এইটা ষাটটা সম্প্রদায়গুলো ষাটটা দল করলেন। করে জগন্নাথের সামনে নৃত্য করতে করতে প্রেমেতে ভাবেতে কৃষ্ণকে দ্বারকা থেকে ব্রজে নিয়ে আসছেন, সেইভাবে নৃত্য করতে করতে এই সুন্দরাচলে আসছেন। নীলাচল থেকে সুন্দরাচলে আসছেন। সুন্দরাচল হচ্ছে ব্রজ, নীলাচল হচ্ছে দ্বারকা। নীলাচল থেকে সুন্দরাচলে মহাপ্রভু ভাবেই জগন্নাথকে নিয়ে যাচ্ছেন, দ্বারকা থেকে কৃষ্ণকে ব্রজে নিয়ে আসছেন। মহাপ্রভু এই ভাবটা দিয়েছেন। তৎকালীন মহাপ্রভুর আগে সে ভাব ছিল না যে জগন্নাথ রথ হয়, তাই তিনি জন্মস্থানে দর্শনে যাচ্ছেন। তারা মহাপ্রভুর যে ভাব তারা তখন পায়নি, মহাপ্রভু আসেননি। মহাপ্রভু এইভাবে ভাবান্বিত বেরি কীর্তন করতে করতে জগন্নাথকে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। এই জগন্নাথ এখন তার জন্মস্থানে এসে এখানে সব দর্শন করবেন, কে কীরকম আছে সমস্ত ভক্তগণকে দর্শন দিচ্ছেন। তার জন্মস্থান এসে তার সুখ হচ্ছে। এই এখন ন দিন এখানে থাকবেন, ন দিন পুরী মন্দিরে ভোগ রাগ বন্ধ, এখন মাসির বাড়িতেই ভোগ রাগ সব হবে। পনেরো দিন তো হয়নি, ভোগ রাগ সব শুকনো খাবার খেয়েছিলেন। আবার এই নয় দিনের দিনে জগন্নাথ পুনরায় তাই মন্দিরে তিনি প্রত্যাবর্তন করে নতুন রথেই। এই পনেরো দিনের মধ্যে তো আর নতুন রথ হবে না, যে রথে এসেছেন সেই রথে আবার প্রত্যাবর্তন করবেন, সেইটা হচ্ছে উল্টো রথ। হ্যাঁ, তো সেইভাবে আমরা সমস্ত ভারতবর্ষ এবং গোটা পৃথিবীতে মহাপ্রভুর ভাবে সেইভাবে যারা ভক্তগণ নৃত্য আদি করে নিয়ে যান, যে দিক দিয়ে গিয়েছিলেন সেই রাস্তা আবার প্রত্যাবর্তন করা হয়। হ্যাঁ, এটা হচ্ছে উল্টো রথ। পুরীতে যেমন একটাই রাস্তা, সোজা জগন্নাথ মন্দির থেকে বেরোলেন, বলডান্ডি রোড, দেড়শো ফুট রাস্তা চওড়া, সব মাসির বাড়ি সোজা গেলেন, ওখানে থাকলেন, ওখান থেকে আবার চলে গেলেন। এবার যে যার এলাকা অনুযায়ী এলাকা ভিত্তিক যার যেরকম রুট করেছে সেই রুটে মাসির বাড়ি গেল। মাসির বাড়িতে এখানে ন দিন সেবা আদি হচ্ছে। আবার এই ন দিনের দিনে আবার যে রাস্তায় আমরা বেরিয়েছি সেই রাস্তায় আবার পুনরায় মন্দিরে আসবে। তো অনেক ভক্তগণ মহাপ্রভুর ভাবটাকে কেন্দ্র করে যে জগন্নাথকে দ্বারকা থেকে আমরা ব্রজে নিয়ে এসেছি, উল্টো রথে ব্রজে থেকে আর দ্বারকায় নিয়ে যাব না, ওই জন্য অনেক ভক্তগণ উল্টো রথে আসে না, ভাবের ব্যাপার। কিন্তু যারা মঠ মন্দির করেছে, জগন্নাথ রথ করেছে, তারা তো নিয়ে আসতে হবে, তাহলে জগন্নাথ আসবে কী করে? ওই জন্যে যেভাবেই আনুক ভগবান কৃষ্ণের কৃপা হবে, জগন্নাথের কৃপা হবে, জগন্নাথের যাত্রায় যোগ দিতে হবে। উল্টো রথ সিধা রথ বলে কোনো কথা নাই। তো মহাপ্রভু ভাব এইটা দেখিয়েছে।
জগন্নাথকে মাসির বাড়ি নিয়ে গেল, ওখান থেকে আবার মন্দিরে ফিরিয়ে নিয়ে এলো। এই হচ্ছে উল্টো রথ। এই আগামী সোমবার উল্টো রথ হবে, জগন্নাথ আবার মাসির বাড়ি থেকে প্রত্যাবর্তন করবেন। এইভাবে জগন্নাথ জগতে প্রকাশিত হয়েছিলেন। জগন্নাথ মহাপ্রসাদ দিয়ে জগৎকে উদ্ধার করবেন বলেছেন, দর্শন দেবেন, দর্শন করলেই জগন্নাথকে জগৎ দর্শন চলে যাবে। হ্যাঁ, যে জগন্নাথকে দর্শন করলে জগৎ দর্শন চলে যাবে। জগৎ দর্শন মানে এখানে ভেদ দর্শন চলে যাবে, স্বপর ভেদ, শত্রু মিত্র ভেদ, ভেদ চলে যাবে। জগন্নাথ দর্শন করতে হবে তো। জগৎপতি জগন্নাথ, জগন্নাথ দর্শন হলে তার জগৎ দর্শন, ভেদ জগতে ভেদ দর্শন, সব জগতের সমস্ত ভেদ দর্শন, সব ভেদ আছে। কাউকে যাকে ভালো লাগে তাকে ভালোবাসি, যার ভালো লাগে না তাকে দেখতে ইচ্ছা করে না, ভেদ দর্শন। ভেদ দর্শন যখন চলে যাবে তখন কি করবে? এই ভেদ দর্শন থাকবে না, সব সবার মধ্যে হ্যাঁ কি এক দেখবে। কে? স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র দেখে তার ইষ্টদেব স্ফূর্তি। তখন এই ভেদ দর্শন চলে যাবে। জগন্নাথ ভেদ দর্শন চলে গেলে সব ঘটে ঘটে সেই তার ইষ্টদেবকে দর্শন করতে পারবে। এই জগন্নাথ দর্শন করার এই ফল। হ্যাঁ, আর মহাপ্রসাদ দিয়ে সমস্ত জগৎকে উদ্ধার করবেন, যা ভারতবর্ষে কেন গোটা পৃথিবীতে জগন্নাথের মহাপ্রসাদের মতন মহিমার কোথাও নেই। জগন্নাথের মহাপ্রসাদের কোনো উচ্ছিষ্ট দোষ নেই, ছোঁয়াছুঁয়ি দোষ নেই। এবং জগতের সমস্ত হ্যাঁ একাদশীর দিনে পাপ লাগে খেলে, জগন্নাথের মহাপ্রসাদে কোনো পাপ লাগবে না। কিন্তু মহাপুরুষ এটা স্বীকার করেননি। মহাপ্রভুকে যখন একাদশীর দিন গিয়েছিলেন, অন্নপ্রসাদ দিয়েছিলেন, সম্মান করেছেন, অসম্মান করেননি। মহাপ্রসাদের মহিমা কীর্তন করতে করতে রাত পার করে দিয়েছে। ভগবানের প্রসাদের এইরকম মহিমা, এত মহিমা যা নাকি অনন্ত মুখে বর্ণনা করলে শেষ হবে না। ভগবান যেরকম, ভগবান যে বস্তু গ্রহণ করেন, ভগবান যাকে স্বীকার করেন, তার মহিমা এরকম হয়ে যায়। সাধারণ আমরা ভাত ডাল দেখছি, জগন্নাথ যখন যেটা গ্রহণ করেছেন, স্বীকার করেছেন, তার কত সম্মান। মহাপ্রভু পাণ্ডাগণ একাদশীর দিন গেলেন, অন্নপ্রসাদ দিলেন। মহাপ্রভু যে একাদশী সম্মান করতে গেলে ভগবান একাদশী তিথি মাধব তিথি মাধবের সমান, তার মহিমা। সেদিন বলছে একাদশীর দিন যেন অন্য কেউ না খায়, তার অপমান হবে। পাণ্ডাগণ জগন্নাথের প্রসাদ এনে দিয়েছে, যদি প্রসাদ না খাই পাণ্ডাগণের অপমান হবে, যদি খাই একাদশীর অপমান হবে, ব্রতের অপমান হবে। তাহলে কি করা কর্তব্য এই মুহূর্তে?
ভগবান জগন্নাথ কি, মহাপ্রভু কী করলেন? জগন্নাথের মহিমা কীর্তন করলেন। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প পূর্ণ বাতানজন বিশ্বাস নব্য জাতে শরীর অবিদ্যা জাল জড়েন্দ্র তাইকাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহাতি লোভময় সুদুর্মতি তাকে যা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিয়া যায় সব প্রসাদ অন্ন দিলাবাই সেই অন্ন মৃতব রাধাকৃষ্ণ গুণগ প্রেমটাকে চৈতন্য ইত্যাদি ইত্যাদি সারা রাত ধরে মহাপ্রসাদের মহিমা করলেন। এতে কী হলো? মহাপ্রসাদের সম্মান রইল, তাকে অনেক স্তবস্তুতি করা হলো, মহাপ্রসাদ খেতে হলো না, হ্যাঁ, পাণ্ডাগণের অসম্মান করা হলো না। হ্যাঁ, তো বর্তমান যুগে অনেকে বলেছে একাদশী দিনে তো পুরীতে একাদশী বাধা আছে, অন্ন খেলে দোষ নাই। অন্ন খেলে দোষ হবে না, পাপ লাগবে না। একাদশীর দিনে যদি জগন্নাথের প্রসাদ কেউ খায়ও, পঞ্চশস্যের মধ্যে যে দোষ, একাদশীর দিনে যে অন্ন খেলে দোষ হয়, পাপটা লাগবে, সেই দোষ হবে না, পাপ হবে না। মহাপ্রভু তো সেটা করেনি, সেই জন্য আমাদের গৌড়িয়ারা একাদশী দিন হলেও ওখানে সে অন্ন খায় না। এইভাবে যে জগন্নাথের প্রসাদ খাবে তার প্রপঞ্চ জন্ম মৃত্যুর হাত থেকে সে মুক্ত হয়ে যাবে। সাক্ষাৎ জগন্নাথ সেখানে গ্রহণ করে, সাক্ষাৎ ইন্দ্রদেব এসে জগন্নাথের প্রসাদ খেয়েছেন। সেই থেকে নাম হলো স্বর্গদ্বার। স্বর্গদ্বার তো সবাই জানি, যারা পুরী গেছে, স্বর্গদ্বার একটা সমুদ্রের ধার। কেন ওখানে ইন্দ্র প্রকাশিত হয়েছিলেন। ওখান থেকে এসে আনন্দ বাজার, যেটা জগন্নাথের প্রসাদের বাজার, সেখানে এসে প্রসাদ খেয়েছিলেন। প্রসাদ খেয়ে যখন যাচ্ছেন তখন পান্ডা ও বেটা, রাজপুত্র বেশে হয়ে এসছেন ইন্দ্র, তো রাজাই দেবতা, সেইরকম তার শরীর, আভূষণ ভূষণ। পাণ্ডাগণ দেখছে এবারে বড় লোকের ছেলে এসছে, কে প্রসাদ খাওয়ালে খুব টাকা দেবে, খুব আদর করে খাওয়াচ্ছে। আপনার যারা আনন্দবাজার গেলে বাবু আসুন আসুন, হাঁড়ি থেকে অন্ন পুষ্পান্ন ডাল সব দেবে, খাও খাও, খেয়ে দেখো খেয়ে দেখো খেয়ে দেখো। বেদাম খেয়েছে, হ্যাঁ, খেয়ে যখন পয়সা যাচ্ছে দিচ্ছে না, খেয়ে চলে যাচ্ছে, যে যা দিয়েছে খেয়েছে। যখন পয়সা না দিয়ে চলছে, ও বাবু পয়সা দিলি না, প্রসাদ খেলি পয়সা দিলি না, বারবার দিচ্ছে শুনছে না, গালাগালি দিচ্ছে, ও শলা বাটা শলা, হ্যাঁ প্রসাদ খেলি টঙ্কা দিলি না। আরে বাবা, তোমাদের এই স্থূল পয়সা আমি কোথায় পাবো? আমার কাছে তোমাদের স্থূল পয়সা নেই। বলে ইয়ার কি মারার জায়গা পাচ্ছ না, প্রসাদ কেনার টাকা নেই, এইদিকে রাজার ছেলের মতন সাজগোজ করেছো। বলে দেখো আমি স্বয়ং ইন্দ্র। বলে ইয়ার কি মারা, তুমি ইন্দ্র, প্রমাণ কি? যাও আমি বলে দিচ্ছি, ইচ্ছা মাত্র তোমার জল হবে, ইচ্ছা করো, এই জল এসে যাও। সঙ্গে সঙ্গে মেঘ হয়ে জন্ম জল নেমে গেল। বলে যাও জল থামতে, বলে থেমে যাবে, এই জল থেমে যাও, সঙ্গে সঙ্গে জল থেমে গেল। তখন বিশ্বাস করলো, দিয়ে দেখলেন ইন্দ্রদেব যেতে যেতে ওই যেটা স্বর্গদ্বার বলছি ওখানে গিয়ে অন্তর্ধান হয়ে গেল। সেই থেকে ইন্দ্রে ইন্দ্র হচ্ছে স্বর্গের রাজা, ওই সেই থেকে নাম স্বর্গদ্বার।
এইভাবে মহাপ্রসাদ দিয়ে সবাই উদ্ধার হয়ে যায়। জগন্নাথ এই ব্রহ্মার এই দ্বিপরার্ধকালে জগন্নাথ রূপে তিনি জগতে থাকবেন, দর্শন দিয়ে এবং মহাপ্রসাদ সবাইকে উদ্ধার করবেন। সময় হয়ে গেছে, অনেক দশ মিনিট বেশি হয়ে গেল। জয় জগন্নাথ। বঞ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।